যারা মন্দ বলে সব সময়, তারাই আমার বন্ধু বান্ধব হয়। ওই আমি কোথায় আছি, কি করতেছি, কোথায় আছি, কি করতেছি, সকল সময় খবর লয়, তারাই আমার বন্ধু বান্ধব হয়। ও যারা মন্দ বলে সব সময় গো, মন্দ বলে সব সময়, তারাই আমার বন্ধু বান্ধব হয়। যার যা ইচ্ছায় আমায় বলুক না, কাউকে শত্রু ভাবি না। যে যেমন সে ভাবে তেমন, এটা তার নিজের ভাবনা। কাউকে শত্রু ভাবি না, যে যেমন সে ভাবে তেমন, এটা তার নিজের ভাবনা। সম্মান নির্মাণ কইলেই যায় না, সম্মান নির্মাণ কইলেই যায় না, বরং আরো বৃদ্ধি পায়, তারাই আমার বন্ধু বান্ধব হয়। ও যারা মন্দ বলে সব সময় গো, মন্দ বলে সব সময়, তারাই আমার বন্ধু বান্ধব হয়। জানিও নিশ্চয়, এক সময় সমাজে সে প্রতিষ্ঠিত হয়, যারে নিয়া বেশ কানাকানি হয়। ও তোমরা জানিও নিশ্চয়, এক সময় সমাজে সে প্রতিষ্ঠিত হয়। হায়রে, এটাই তো দুনিয়ার নিয়ম, এটাই তো দুনিয়ার নিয়ম, দেখে আসছি সব সময়, তারাই আমার বন্ধু বান্ধব হয়। যারা মন্দ বলে সব সময় গো, মন্দ বলে সব সময়, তারাই আমার বন্ধু বান্ধব হয়।
না বুঝিয়া উল্টাপাল্টা কমেন্ট করইন। ভাই অকল, এই গানটা যদি বুঝো না আসে, তাহলে বারবার দেখো, দেখিয়া বুঝিয়া এর বাদে আপনারা মূল্যবান মতামতটা কমেন্ট বক্সের মধ্যে জানাইয়া যাইবা। এই গানর দ্বারা আপনারা কিতা পর্যন্ত বুঝলা। এই গানটা যদি বুঝইন, অনেক মূল্য আছে এর গানর, এর পিছনে অনেক ব্যাকগ্রাউন্ড আছে এই গানটার, যার কারণে গানটার বিষয় নিয়ে আপনারা মূল্যবান মতামতটা কমেন্ট বক্সের মধ্যে জানাইয়া দিবা। ভিডিওটারে শেয়ার করি আরো কিছু মানুষের কাছে পৌঁছাইয়া দেখার সুযোগ করিয়া দিবা।